আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি চট্টগ্রামের খুব নামকরা একটি ঝর্ণা সিতাকুন্ড ঝর্ণাতে যাচ্ছে। আমাদের সবাই আছে, দেখেন।
আমাদের সকলের কাপড় গোছানো শেষ। কাপড় গুছিয়ে আমরা চলে গেলাম লিফটে। যেহেতু আমরা তিনতলায় থাকি, তিনতলা থেকে অবশ্যই লিফট দিয়ে নামতে হয়। আমরা লিফট থেকে নেমে আমরা রাস্তা ধরে চলতে লাগলাম গাড়ির জন্য। আমরা অনেকক্ষণ গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা গাড়ি পাচ্ছি না। অবশেষে একটি সিএনজি পেয়েছি, যেটা করে আমরা চলে গেলাম সরাসরি এক এখান মোড়ে। এখান মোড় থেকে লোকাল একটা বাসে করে সরাসরি চলে গেলাম আমরা সীতাকুণ্ড। যেহেতু লোকাল বাস ঈদের সময় আমরা জায়গা পাইনি, আমরা দাঁড়িয়ে গেলাম। বেশিক্ষণ সময় লাগে না, লাগে শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট চিটাগং থেকে। আমরা চলে আসলাম। আসার পর আমরা আগে কিছু খেয়ে নিয়েছি, কলা চিপস আমরা খেয়ে এরপর আমরা চলে গেলাম সিএনজি করে ইকো পার্কের ভিতরে। ঝর্ণাতে যেতে হলে আপনাকে প্রথমে জমিন থেকে এক হাজার ফুট উপরে উঠতে হবে, আর সেখান থেকে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। আমাদের উঠতে যে পরিমাণ কষ্ট হয়েছে, নামতে সেই পরিমাণ কষ্ট হয়েছে। আমরা যারা গিয়েছিলাম সবাই আমরা টায়ার্ড ছিলাম। অনেক কষ্টে আমরা অবশেষে আমরা ঝর্ণার দেখা পেয়েছি। যখনই আমরা ঝর্ণা দেখা পেয়েছি, আমাদের কাছে আমাদের সকল কষ্টটা আসলে তাৎক্ষণিকভাবে চলে গিয়েছে। দেখুন সেই ঝর্ণার ভিউটা কত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নিদর্শন।